জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না।
দীর্ঘ দুই দশক পর কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘদিন ধরে মানুষের আগ্রহ ছিল তিনি কি ভাবছেন, কি বলবেন, দেশের রাজনীতি নিয়ে তার অবস্থানটা কি। সাম্প্রতিক এই সাক্ষাৎকারে অনেক প্রশ্নের উত্তর মিলেছে, তবে এর মধ্যে অনেকেই খুঁজে ফিরছেন তার পুরনো দিনের ইন্টারভিউগুলো। BNP র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, ২০০৬ সালে এনটিভিকে সাক্ষাৎকার দিয়েছিলেন তারেক রহমান।
যদি 2-3 কোটি জনসংখ্যা হতো এই দেশের জনসংখ্যার পরিমাণ, তাহলে বোধহয় ওয়ার্ল্ডের one of the best welfare state সম্ভব ছিল এটা।
তখন BNP সরকারের শেষ দিকের সময়। সেই সাক্ষাৎকারে তারেক রহমান ছিলেন আত্মবিশ্বাসী, পরিপক্ক এবং সাবলীল। সাংবাদিকের প্রতিটি প্রশ্নের উত্তর দিয়েছেন হাসি মুখে, কখনো ইংরেজি বাংলা মিশিয়ে, কখনো পাল্টা প্রশ্ন করে। শব্দচয়ন ছিল মার্জিত এবং পরিমিত, আর বক্তব্যে ফুটে উঠেছিল এক ধরনের রহস্যময় আত্মবিশ্বাস, যেন তিনি আরও অনেক কিছু জানেন কিন্তু সবটা বলতে চান না। সময় নিয়ে শান্তভাবে প্রতিটি প্রশ্নের উত্তর দিয়েছিলেন তিনি। দলীয় সিনিয়র নেতাদের প্রতি সম্মান রেখেই কথা বলেছিলেন এবং সামগ্রিকভাবে তার দেহভঙ্গি প্রকাশ করেছে নিয়ন্ত্রিত আত্মবিশ্বাস। এর আগে ২০০৪ সালে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন মানবজমিন পত্রিকার সম্পাদক মতিউর রহমান চৌধুরীর কাছে।
অতীতে ভালো মন্দ দুটোই আছে, তবে মন্দটাকে আমরা অতীতের মন্দটাকে বাদ দেই, ভালোটাকে সাথে রাখি এবং ভবিষ্যতে যাতে আরো ভালো করা যেতে পারে সেই চেষ্টা করা উচিত সবার।
সেখানেও ছিলেন স্বতঃস্ফূর্ত এবং আত্মবিশ্বাসী। রাজনীতিতে আসার কারণ জানতে চাইলে তিনি জবাব দেন, একজন সচেতন নাগরিক হিসেবে দেশকে কিছু দেয়ার দায়িত্ববোধ থেকেই রাজনীতিতে এসেছেন। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা নিয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, এটা আল্লাহর ইচ্ছা। আর সংসার কেমন চলছে জানতে চাইলে হাসতে হাসতে বলেন, অভিযোগের পালায় চলছে। সেই সময় তারেক রহমান ছিলেন অনেক বেশি স্বাভাবিক, কথায় বক্তব্যে তরুণ নেতৃত্বের উদ্যম ছিল স্পষ্ট। লন্ডনে নির্বাসিত জীবনে তিনি বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিলেও কোনো গণমাধ্যমে আলাদা করে সাক্ষাৎকার দেননি। আওয়ামী লীগ সরকারের সময় দীর্ঘদিন তার সাক্ষাৎকার প্রচারে অনানুষ্ঠানিক নিষেধাজ্ঞা ছিল, এ কথাটাও তো অস্বীকার করা যায় না। তবে এবারের সাক্ষাৎকার ভিন্ন এক প্রেক্ষাপটে। দীর্ঘ সময় পর প্রকাশ্যে মিডিয়ার সামনে আসা তারেক রহমান এখন অনেক বেশি পরিণত, তবে কণ্ঠে আগের মতো দৃঢ় আত্মবিশ্বাস আর দেখা যায়নি। সব প্রশ্নের উত্তর দিয়েছেন পরিমিতভাবে, কিন্তু ২০০৬ সালের সেই তারুণ্যের উদ্যম বা স্বাভাবিক ঝলক কিছুটা অনুপস্থিত ছিল। বিশ্বজুড়ে বড় বড় রাজনৈতিক দলগুলোর নেতা বা রাষ্ট্রপ্রধানরা নিয়মিতই দেশি বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দেন, কিন্তু তারেক রহমান দীর্ঘকাল এড়িয়ে গেছেন সেই প্ল্যাটফর্মগুলো। এমনকি আন্তর্জাতিক কিছু মাধ্যমে মৌখিক সাক্ষাৎকার দিলেও ভিডিও সাক্ষাৎকারে কখনোই দেখা যায়নি তাকে। এই দীর্ঘ বিরতি ভেঙে তার সাম্প্রতিক উপস্থিতি নিঃসন্দেহে রাজনীতিক এবং গণমাধ্যম মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে।